আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের আমরা এক সেট বিয়ের মাল ডেলিভারি দিচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো সেগুন কাঠের ওয়ার্ডরোব, চিটাগাং সেগুন, সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। আর ভিতরে হলো আপনার সলিড গামারি কাঠ এবং পিছনে 6 মিলি গর্জনের প্লাই। আর এটা হলো ড্রেসিং টেবিল, তারা মডেলের সেম ডিজাইনের, এবং আপনার হলো মানে ওয়াল শোকেস আছে সেম ডিজাইনের এবং খাট আছে সেম ডিজাইনের। এটা হলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। দেখুন এটার ভিতরে আপনার বক্স আছে এবং আপনার ভিতরে চুড়ি আলনা আছে এবং সাইডে আপনার হলো কসমেটিক রাখার জন্য আপনার হলো ব্যালকনি দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসলে এখানে আমাকে পাবেন। আসুন এবং এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো মানে ওয়ার্ডরোব হলো আপনার ওয়ার্ডরোবটাও খুব সুন্দর এবং খুবই নিখুঁত করা হয়েছে কারুকার্যগুলো, এবং আপনার হলো ড্রেসিং টেবিলটাও খুবই সুন্দর করা হয়েছে। এবং এই সাইডে হলো আপনার হলো সুকেশটি, এটা হলো আপনার হলো সুকের চার পাল্লার এবং খাট সেম ডিজাইনের খাট আছে। এবং প্রিয় ভিউয়ার্স, আমি একটু মানে আমার বড় শ্রদ্ধেয় ভাইয়ের সাথে আমাদের কাস্টমার এবং তার মেয়ের বিয়ে দিতে আছে, আমাদের মালটা এবং বার্নিশটা কেমন হয়েছে আপনি একটু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলুন। আমাদের ব্যবহার আচার আচরণ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এদের কথাবার্তা এতটাই সুন্দর, তাদের মাল সামানার সাথে তাদের কথার সাথে অ্যাডজাস্ট আছে যে যে মাল দেয় সেই মাল বার্নিশ করার আগে যাচাই করে নিয়েন, সেভাবে তারা মাল দিছে, তারপর তারা বার্নিশ করার বলছি।
জি, বার্নিশ করার পরে আপনাদের ফোন দিয়েছি, তারপর আপনারা এসে দেখছেন এবং আপনারা যদি লাইট ডিপ লাগে তো তারপর বলছেন আপনার।
এখন হ্যাঁ, যেভাবে লাগে সেভাবে করেন না।
জি, তো প্রিয় ভিউয়ার্স, তো ইনশাল্লাহ মানিক ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। এটা হলো আপনার হলো মানে ওয়াল ক্যাবিনেট, এটা হলো 45,000 টাকা ওয়াল ক্যাবিনেট। এবং আপনার হলো খাটটি হলো আপনার হলো মানে 42,000 টাকা। আর আপনার ড্রেসিং টেবিলটা হলো আপনার হলো 26,000 টাকা ড্রেসিং টেবিল, এবং আপনার হলো 35,000 টাকা ওয়ার্ডরোব। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের লাগে তো আপনারা আসবেন এবং স্ক্রিনে ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স।
এটা হলো আপনার হলো মানে ওয়ার্ডরোব, ডয়ারের নকশাগুলো এবং পাল্লাগুলো খুবই চমৎকার। এবং আপনার এটা হলো আপনার তার আবার ডিজাইনেরই আপনার সেম ডিজাইনের আপনার ইয়া। তো এটা হলো আপনার ওয়াল সুকেস এবং খাটটি আপনার বড় হয়েছে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।